শেরপুরে যৌথ অভিযানে নগদ টাকা মাদক সহ একই পরিবারের তিন মাদক কারবারি গ্রেফতার। A N B news desk report, Kakon সরকারের ছবিতে প্রতিবেদন। শেরপুরে সেনাবাহিনী ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ অভিযানে ত্রিশ গ্রাম হেরোইন এবং মাদক বিক্রির নগদ চৌষট্টি হাজার পঞ্চাশ টাকা সহ একই পরিবারের তিন মাদক কারবারিকে গ্রেফতার করেছে। বারোই নভেম্বর মঙ্গলবার রাতে শেরপুর জেলার সদর উপজেলার চরশেরপুর ইউনিয়নের ধোপাঘাট করইতলা এলাকায় অভিযান চালিয়ে মোহাম্মদ হারুন অর রশিদ পঁয়তাল্লিশ, স্ত্রী মোছাম্মদ রোকসানা বেগম আটত্রিশ ও ছেলে উজ্জ্বল মিয়া একুশ নামে তিন মাদক কারবারিকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। তারা একই পরিবারের তিনজন স্বামী, স্ত্রী ও ছেলে। গ্রেফতারকৃতরা হলেন শেরপুর সদর উপজেলার চরশেরপুর ইউনিয়নের ধোপাঘাট এলাকার মৃত সোহরাব আলীর ছেলে মোহাম্মদ হারুন অর রশিদ ও তার স্ত্রী মোছাম্মদ রোকসানা বেগম এবং ছেলে উজ্জ্বল মিয়া। এক গোপন সংবাদের ভিত্তিতে শেরপুর ক্যাম্পের সেনাবাহিনী এবং জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মঙ্গলবার রাতে শেরপুর জেলার সদর উপজেলার চরশেরপুর ইউনিয়নের ধোপাঘাট এলাকায় এক মাদক বিরোধী অভিযান চালায়। এ সময় মোহাম্মদ হারুন অর রশিদ, মোছাম্মদ রোকসানা বেগম ও উজ্জ্বল মিয়াকে আটক করা হয়। পরে হারুন অর রশিদের বসতবাড়ির ঘরে তল্লাশি করে ত্রিশ গ্রাম হেরোইন ও তাদের কাছ থেকে মাদক বিক্রির নগদ চৌষট্টি হাজার পঞ্চাশ টাকা এবং তিনটি মোবাইল সেট উদ্ধার করা হয়। এ ব্যাপারে শেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক ফয়সাল মাহমুদ সত্যতা নিশ্চিত করে জানান, ধৃত মাদক কারবারি বিরুদ্ধে শেরপুর সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। কাকন সরকার, শেরপুর।